শক্তি, কত শক্তি দেখ, তুই না খেয়ে কত শক্তি হয়েছে দেখ, দেখ দাঁড়িয়ে পড়লি। হ্যাঁ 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 হ্যাঁ, নে টান টান। এ বাবা, ইস, এ মা, মা, আমাকে যেন আবার কামড়ে দিস না ওই তাহলে। হ্যাঁ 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 হুম। এটা জামাটা ছিঁড়ে দিলে মা তোমার? হ্যাঁ ছিঁড়লে তো। ইস, এ দস্যু মেয়ে এইটা, তুমি দস্যু মেয়ে। এ বাবা, এই এবার আমার হাতটা কামড়ে দেবে। হ্যাঁ, এবার এবার নির্ঘাত কামড়ে দেবে। এই এই দেখো, তুমি চালাক আমি চালাক। এই অনেক ধরে নিয়েছে। এ মা, আবার এইটুকু, আবার ধরবো, আবার ধরবো, আবার ধরবো, আবার ধরবো। দেখেছিস এটা খেলা? এটা কি খেলা এ? হ্যাঁ, জামাটা ছিঁড়ে কিসের খেলা এ? এই ধরে ফেলেছি, ধরে ফেলেছি। এই এইবার দেখো, হ্যাঁ দেখো দেখো মজা দেখো। এই।